আমার নাম জান্নাতুল ফেরদৌস জবা, আমার বাসা ঢাকাতে, পুরান ঢাকা।
সাত আট
মাসের মতো সম্পর্ক, এর আগে হালকা কথাবার্তা হতো ওর সাথে আমার, যার সাথে আমার সম্পর্ক, ওর বাবার
নাফিস
ওর পুরো নাম?
নাম, ওর পুরো নাম এমডি নাফিস হোসেন,
হোসেন।
হ্যাঁ, বলেছেন।
আর ওর বাবার নাম আবু সুফিয়ান, আর ওর মার নাম ফারজানা বেগম।
আর
একটা ট্রাভেল এজেন্সি আছে। উইক হয়ে গেছি এই সেই। তারপর আমি বললাম যে দেখেন, হয়তো আপনার আমার উপরটা দেখে মনে হচ্ছে যে আমার সাথে রিলেশন করা যায় বা কি, বা আমার ফ্যামিলি তো একটু ব্যাকগ্রাউন্ড খারাপ। তো তখন সে জানতে চায় যে কি খারাপ বা কি। সেই ক্ষেত্রে আমি বাবা মা থাকতেও এতিম বলতে পারেন, আমি তাকে এইভাবে বুঝায় বলি যে আমার সাথে যদি রিলেশন করতে হয় তাহলে আমাকে বিয়ে করতে হবে, কারণ আমার তো ডানে বামে কেউ নাই।
আসলে বিষয়
আজকে চাইলে আমি আপনার সাথে রিলেশন করলাম, কালকে করলাম না, এটা আমার জন্য টাফ হয়ে যাবে, এরকম মন মানসিকতা আমার নাই।
তো তার
সাথে আমার রিলেশন কন্টিনিউ হয়, কন্টিনিউ হওয়ার পরে বলছে ওর শুরু থেকে শেষ পর্যন্ত মিথ্যা দিয়ে গেছে, আর ওর প্রত্যেকটা মিথ্যা সত্য করার জন্য আমার কাছে যে প্রমাণগুলা এভিডেন্স আছে ওগুলাই যথেষ্ট। তো এগুলা করে যদি আমার জীবন থেকে চলে যায় ও ভালো থাকবে, কিন্তু আমি তো ভালো, কারণ যেহেতু আমি ভালোবাসছি, আমি তো কাজ করে যে আমি ওর একটু সুযোগ দিও আমার, কিন্তু আমি তো বুঝি নাই যে এই সুযোগটা ওর পুরো ফ্যামিলি নিয়ে আমাকে ঠকাবে।
আমার থাকবো না, আমি
সংসার করবো, আমি এখনো বলি আমি ওর সংসার করব, আমি আমার সুষ্ঠু বিচার চাই।